ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি SM Faruk Khan. বলেন। আমি শাকিব খানের লাইভ করি। শাকিব খানের এই পর্যন্ত যে কটা ছবি রিলিজ সম্পূর্ণ ছবি দেখছি, অনন্ত ভালোবাসা থেকে শুরু করে সমস্ত ছবি দেখি,
ওকে, অনন্ত ভালোবাসা থেকে শুরু করে ওকে ফাইন।
প্রিয়তমা সব কিছু, সব ছবি।
এখন শাকিব খানের কেরিয়ারে যতগুলো সিনেমা রিলিজ হয়েছে তার মধ্যে আপনার কোন কোন সিনেমা ভালো লেগেছে?
শাকিব খানের সব ছবি ভালো লেগেছে, তার ভিতরে প্রিয়া আমার প্রিয়া, কোটি টাকার কাবিন, চাচু, দাদিমা, পিতার আসন, মাহেরাতে বেহেস্তের চাবি, প্রিয়তমা, রাজকুমার, এই যে আসছে তুফান, সুপার ডুপার হিট হবে ইনশাল্লাহ। তুফান ছবি আমার বিশ্বাস তুফান ছবি সুপার ডুপার হিট হবে। আমি তুফান ছবি তো আগামীকালকেই 500 দেখবো, তারপরে তো আছেই।
আগামীকালকে
আগামীকাল 500 দেখবো, মর্নিং থেকে শুরু করে কাল 500 দেখবো এই সেনা অডিটোরিয়ামে।
একাই দেখবেন না আপনার বন্ধু বান্ধব নিয়ে, ফ্যামিলি নিয়ে দেখবেন?
আমি ফ্যামিলি নিয়ে দেখবো। জি, আমি তুফান, আমি সাকিব ভক্ত, তুফান ছবি দেখবো।
আর এই যে রিভেঞ্জ আরো অন্যান্য কয়েকটা ছবি।
না না, ওইসব ছবির কোনো বেল নেই, তুফানের কাছে ওইসব ছবির কোনো বেলই নেই। না, তুফান তুফান, শাকিব খান শাকিব খানই। ইকবাল সাহেব সাকিবের সাথে তুলনা করলে হবে নাকি? কনে সুত বানানো, কোন লিয়াকত আলী,
আচ্ছা, অনেকে বলে শাকিব খানের সাথে তুলনা করে এই যে রোশন রে রিভেঞ্জ মুভি,
অসম্ভব, এটা অবাস্তব। সাকিব সাকিব, রোশন কিভাবে সাকিবের সাথে তুলনা করে? বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, এমনকি বোম্বে ছবি করবে
তার কাছে কোনো নায়ক দেখেন শাকিব খানের?
না। বর্তমানে এখন শাকিব খানের কাছে কোনো নায়ক নেই বাংলাদেশে। এখন সমালোচনা তো বাংলাদেশের লোক আমরা তো সমালোচনা করবোই, কারণ কারো ভারতে কারো কেউ দেখতে পারে না।
শাকিব খানের তো আপনি ভক্ত, যারা শাকিব খানের সমালোচনা করে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
জি, এখন কিছু লোকের সমালোচনা করা তাদের অভ্যাস, যে কারোর ভালো কেউ দেখতে পারে না, ও উপরে উঠে গেছে আমি উপরে উঠে নাই, একজন উপরে ওঠার জন্য তার উপরে তার যোগ্যতায় উঠবে। এ তো মুখির বক্তব্য আবার ই নাই, তার যোগ্যতায় শাকিব খান একটা যোগ্যতায় সুপারস্টার।
অনেকে অনেকে বলে না সে সুপারস্টার না, সে ইচ্ছারা ছবি মুক্তি দেয় না, কিসের সুপারস্টার?
ঈদ ছাড়া সাকিবের ছবি মুক্তি পায় না। ঈদের পরও সাকিবের ছবি আছে, ঈদের ছবি সাকিব ছাড়া ঈদের এত বিগ বাজেটের ছবি, হল মালিকরা যে 10টা টাকা খরচ করে, 10টা টাকা তো ওঠার জন্য, সে সাকিব ছাড়া তা কোনো নায়কের খুঁজে পায় না, কোনো ছবি পায় না। সাকিব ছাড়া তো তাদের সাকিব ছবি চললে তাদের একটা আশাবাদী হয় যে আমার ছবিটি লাভাংশ হবে, সঠিক ছবির ক্ষতিপূরণটা আমি উঠে আসবে। শাকিব খানের ছবি ছাড়া তার কোনো ছবি পাওয়া যায় না। এই জন্য
ওনরা বলে যে খালি ঈদেই ছবি মুক্তি দেয়, উনি কিসের সুপার,
কেন ঈদের পরে, ঈদের আগে পরে শাকিব খানের ছবি রিলিজ হয় না?
ঈদের আগে পরে নাকি দেয় না।
না না, অবশ্যই ঈদের পরেও তো শাকিব খানের ছবি আছে, যে ভালোবাসার রং আছে, তারপর দরদ আছে।
শাকিব খানের উদ্দেশ্যে কিছু বলতে চান? আপনার প্রিয় নায়কের উদ্দেশ্যে তার কাছে কিছু বলতে চান?
আমি প্রিয় নায়কের উদ্দেশ্যে বলতে চাই, শাকিব খান আরও উপরে উঠুক, আরও ভালো ভালো ছবি তৈরি করুক, বাংলাদেশের লোক আরও ভালোভাবে দেখুক, বাংলাদেশ চলচ্চিত্র যেন কীভাবে বেঁচে থাকা যাক সেভাবে যেন শাকিব খান ভালোভাবে ছবি করুক, আমি এই প্রত্যাশা করি।
আচ্ছা, আর আপনার এই যে কোন নায়িকার সাথে বেশি বেশি ছবি দেখতে চান শাকিব খানের?
শাকিব খানের সাথে নায়িকা বুবলি আছে, ববি আছে, মাহি আছে, ইন্ডিয়ায় যে মিমি আছে।
আপনি কোন নায়িকার সাথে বেশি দেখতে চান শাকিব খান?
আমি বেশি তো দেখতে চাই, ওটা হচ্ছে প্রডিউসার ডাইরেক্টরের বিষয়, ওটা তো
আপনার ভালো লাগে কাকে?
আমার তো ভালো লাগে সবারই, যেমন বুবলির ভালো লাগে, অপু বিশ্বাসের ভালো লাগে, মাহিয়া মায়ের ভালো লাগে, ববির ভালো লাগে, কলকাতার নায়িকা মিম, তারপরে আপনার শ্রাবন্তী, শুভশ্রী, ওর সাথে যে নায়িকা দেবে সে নায়িকা তো হিট করবে।